আলাইকুম ভিউয়ার্স, মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স শোরুম নাম্বার 1, 3 by tiles market, ফালু মার্কেটের সামনে। এখন তো দেখেন আজকে আমাদের শোরুমে এসে পক্ষ থেকে কিছু টাইলস দেখাবো। আগে প্রথমে শুরু করি 12-12 দিয়া। দেখেন 12-12 ফ্লোর টাইলস, এগুলো আপনার B grade offer, A grade সব কোয়ালিটি কিন্তু পাইবেন। রেট পাইবেন একদম সীমিত, একবারে সীমিত, অন্যান্য কোম্পানি থেকে কিন্তু সীমিত পাইবেন। আর দেখেন এগুলো কিন্তু 100% পাথর বডি হবে, 100% পাথর বডি। দেখছেন 100% পাথর বডি হবে। প্রত্যেকটা কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউজ পরিমাণ আপনি চাইলে 10,000 স্কোয়ার ফিটও নিতে পারবেন। আমাদের কাছে আসলে সিঁড়িও পাইবেন আপনি, পিঙ্ক কালার, ফুয়াং, সিবিসি, সিরামিনা সব কোম্পানি কিন্তু সিঁড়ি পাইবেন। 16-16 অফ হোয়াইট আছে দেখেন। তারপরে শুরু করি আমাদের দেখেন 16-16 কিছু অফারের মাল, যেগুলো আপনি ভিউজ পরিমাণ নিতে পারবেন একসাথে 25-30 হাজার স্কোয়ার ফিট একসাথে আপনি নিতে পারবেন চাইলে। আর প্রাইসগুলো থাকবে কিন্তু একবারে একবারে কম রেট, মানে একবারে সীমিত রেট, আপনাদের জন্য সাশ্রয়ী। আপনাদের ধারণা থেকে কিন্তু কম রেট, 44 টাকা স্কোয়ার ফিট অফার, অফার খালি অফার। দেখেন আছে এগুলো, এই যে এগুলো আছে 44 টাকা।
44 টাকা কোনটা?
এগুলো কিন্তু ভিউজ পরিমাণ আছে। দেখেন এটা আছে সিবিসির off white, cream colour, luxurious colour. তারপর দেখেন আমরা 16-16 দেখাচ্ছি, 16-16 দেখাই। দেখেন আমাদের কাছে কিন্তু 16-16 ম্যাট কালেকশন আছে প্রচুর, বাথরুম টয়লেট বা বারান্দার ফ্লোর টুলোর দেওয়ার জন্য কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে আমাদের কালেকশন আছে। দেখেন ভিউয়ার্স, তারপরে আমাদের কাছে কিন্তু আছে এগুলো পলিশ, পলিশও কিন্তু রেট কিন্তু একদম কম, যা রেট বলছি এগুলাই। দেখেন কালেকশন কিন্তু দেখেন পুরোটা ডিজাইন সেট। দেখেন আরো 3-4টা সেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই মাল দিব না তো ভাই, না করে আমার মাল টেহা না দিলে বলে গেছে মাল আজকে টেহা না দিলে দিলাম, টেহা দিয়ে গেছে মাল নিছে না মাল দিব না।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। পরে 8-12 দেখান, 8-12।
ওই জন্য।